অবশ্যই শিখতে হবে। ইলেকট্রিক কাজ করতে গেলে ওয়ারিংয়ের পুরাপুরি কাজ করতে হয়। সেই কাজটি আপনি কিভাবে করবেন আপনার জানা থাকতে হবে। একটি এসডিবি কোথায় লাগাইতে হয়, কিভাবে লাগাইতে হয়। সবসময় একটি এসডিবি 10 ইঞ্চি ওয়ালের মাধ্যমে লাগাইতে হয়, তাহলে মজবুত হয়। 5 ইঞ্চি ওয়ালের ভিতরে এসডিবি লাগাইলে পিছনে নেট দিতে হয়, তারপরে প্লাস্টার করতে হয়, তাহলে প্লাস্টারটা ভালো থাকবে, এসডিবির কোনো ক্ষতি হবে না। সবসময় খেয়াল করতে হবে বাথরুমের ওয়ালে, কিচেনের ওয়ালে এসডিবি দেওয়া যাবে না, তাহলে বিপজ্জনক হতে পারে। এসডিবি দেওয়ার নিয়ম হলো সবসময় ডাইনিং রুমে, ড্রয়িং রুমে সবসময় দেখবেন কোন রুমটি ক্লিয়ার আছে। এ সবচেয়ে ভালো হয় সিঁড়ির কাছে এসডিবি বসাবেন, তাহলে আপনার পাইপ উঠাইতে, তার উঠাইতে অনেক ক্লিয়ারভাবে পারবেন। এসডিবি আপনি নিতে পারেন 2.5 ফিট বাই 3 ফিট। একটি এসডিবির ভিতরে 5টি বাসবার থাকবে, একটি নিউট্রাল, 3টি ফেজ, একটি আর্থিং, একটি সার্কিট ব্রেকার দিবেন। সবসময় ছোটো ছোটো সার্কিট ব্রেকারের তারগুলা ড্রেসিং করতে হলে আপনার কেবলটাই ব্যবহার করতে হবে। সেই কেবলটাই দিয়ে দেখেন আমি নিচে বাসবারটা দিয়েছি, সেটা হলো নিউট্রাল, সাইডে আছে আর্থিং। সেইভাবেই আপনি আশা করি এসডিবি একটি সেটিং করবেন। একটি ইলেকট্রিশিয়ান অনেক সাহস নিয়ে কাজ করতে হয়, অনেক সতর্কভাবে কাজ করতে হয়। দেখেন আমরাও এসডিবি সাজাইছি, আমিও আপনাদের মতন একজন ইলেকট্রিশিয়ান, আমি হাতে কাজ করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইবার করবেন, লাইক দিবেন, কমেন্টে জানায় দিবেন। একটি রুমের জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার দিবেন, সেটি হলো আপনি একটি রুমের জন্য একটি লাইট, একটি ফ্যান অথবা 2টি লাইট, 3টি লাইট 10 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। একটি এসির জন্য 32 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। ফ্রিজের জন্য আপনি 16 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। যেগুলা 13 এম্পিয়ার সকেট লাইন দিবেন সেগুলো আপনার 16 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। এভাবে আপনার নিজের মাথার জ্ঞান খাটাইয়ে সার্কিটগুলা বসাবেন। সার্কিট ব্রেকার বসানোর লোড পরিমাণ বুঝে আপনার বসাইতে হবে। এই বাজে আমরা সবসময় কাজ করি। সতর্ক থাকবেন যাতে কোনো তার নষ্ট না থাকে। তার টানার সময় যেগুলা তার আছে সেগুলা ইনসুলেশন যাতে ভালো থাকে। আপনার বাসবারের সাথে নাটগুলা লাগাইতে হবে কেবল লাক্স দিয়ে। কেবল লাক্স দিয়ে ভালো করে লাগাবেন যাতে লুজ কালেকশান না থাকে। যদি বাসবারের ভিতরে কোনো প্রকার লুজ কালেকশান থাকে অনেক ধরনের ক্ষতি হইতে পারে। আস্তে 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 সেটা পার্কিং করতে করতে সেখানে আগুন ধরতে পারে। এখানে সবসময় আমরা টাইট দিয়া ভালো করে হাতে নাড়ায়া দেখা নেই। ধন্যবাদ।